হাজার হাজার কোটি টাকা আপনি দুর্নীতি করে কানাডার বেগমপাড়ায় জমিয়েছেন, পদ্মা সেতুতে দুর্নীতি করেছেন, হাজার হাজার কোটি টাকা রাস্তায়, কালভার্টে, বিল্ডিং এ, ইমারতে আপনি দুর্নীতি করেছেন। সেদিন সমস্ত হক, যত হক আপনি করেছেন, যত জুলুম করেছেন, যত অন্যায় করেছেন, এগুলো আপনার ওই জাহান্নামের শিকল দিয়ে এগুলো ওজনকে আরো বহুগুণে প্রবৃদ্ধি করে আপনার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ক্ষমাশীলতার মূর্ত প্রতীক। তিনি ছিলেন মানবিক, তিনি ছিলেন জাওয়ামিউল কালিম, তিনি সবাইকে ক্ষমা করে দিয়েছেন। ক্ষমাশীলতার এক মূর্ত প্রতীক। আপনারা হিন্দার নাম শোনেন নাই? হিন্দা হচ্ছে আবু সুফিয়ানের ওয়াইফ। হযরত আবু সুফিয়ানের ওয়াইফ। প্রথম দিকে তিনি খারাপ ছিলেন, পরবর্তীতে ঈমান এনেছেন। এই হিন্দা, হিন্দার বাবাকে আল্লাহ রাসূলের চাচা আমির হামজা হত্যা করার কারণে পরবর্তীতে আল্লাহ রাসূলের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করেন। হত্যা করার পর তার কান, তার নাক কেটে মালা বানিয়ে শরীরে উঠে নিয়ে এসেছে, কলিজাকে কাঁচা বক্ষণ করেছেন, আউযুবিল্লাহ। সেই হিন্দাকে আল্লাহ রাসূল মাফ করে দিয়েছেন। তিনি জানতেন আপনি যখন মানুষকে ক্ষমা করবেন, আপনার ভেতরে একটা ইনটিউশন পাওয়ার আসবে, একটা অতি আধ্যাত্মিক জ্ঞান আপনার মধ্যে আসবে, একটা শক্তি আসবে, যেই শক্তি দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। এই যে মানুষকে মুস্তাজাবুদ দাওয়া বলে না, দোয়া করলে দোয়া কবুল হয়, সবার দোয়া কবুল হয় না ভাই। যারা মানুষকে ক্ষমা করতে শিখেন, যারা শুধুমাত্র ইগনোর করতে পারেন, বিষয় না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ইগনোর করতে পারেন, তারাই জীবনের শ্রেষ্ঠ মানুষ হিসেবে পরিণত হন। তো হাদিসটা মনে আছে, মান তাওয়াদু লিল্লাহ রাফাআহুল্লাহ, যিনি আল্লাহর জন্য বিনয়ী হন আল্লাহ তাকে সম্মানিত করেন। আম্মা জান আয়েশাকে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সাহাবীরা খুব মহব্বত করে দরদ নিয়ে, আগ্রহ নিয়ে জিজ্ঞেস করতো, আম্মা জান আল্লাহ রাসূল কেমন ছিলেন, আল্লাহ রাসূলের আচরণটা কেমন ছিল? মুরব্বী বাবাজিরা কথা শোনা যায়, কথা বুঝতে পারছেন? কথা কি এখন বোঝা যাচ্ছে? আম্মা জান আয়েশাকে সাহাবীরা খুব আগ্রহ ভরে জিজ্ঞেস করতেন, ভাই আম্মা জান আল্লাহ রাসূলের আচরণটা কেমন ছিল? আম্মা জান আয়েশা কি বলে শুনবেন? আম্মা জান আয়েশা বলছেন, আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করছেন, কাইফা কানা খুলুকি রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলের চরিত্রটা কেমন ছিল, আচরণটা কেমন ছিল? আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রাসূলের চরিত্র ছিল জীবন্ত কোরআন, জীবন্ত কোরআন ছিল। কারণ তিনি কোরআনে যা বলা হয়েছে করার জন্য তিনি তাই করেছেন, যা নিষেধ করা হয়েছে তিনি তাই পরিহার করেছেন। ভাই, আমরা আল্লাহ রাসূলকে চিনতে পারি নাই, বনের পশু পাখি আল্লাহ রাসূলকে চিনে, পাথর আল্লাহকে চিনে। আল্লাহ রাসূল যখন নবুয়তি নিয়ে মদিনায় গেলেন, তিনি বলতেন নবুয়তির ছয় মাস আগে আমি যখন মক্কার অলিতে গলিতে হাঁটতাম, পাহাড়ের মাঝপথ দিয়ে হাঁটতাম, পাথর আমাকে বলতো আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলতেন, আমি যদি এখনো মক্কায় যেতাম, আমি যদি এখনো মক্কায় যাই, তোমাদেরকে ওই পাথরটা দেখাতে পারতাম। আল্লাহ রাসূলকে তারা চিনতেন। এক জঙ্গলে এক খেজুর বাগানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকলেন। ঢুকার সাথে সাথেই এক উট দৌড়ে আসলো আল্লাহ রাসূলের কাছে। এসে কানে কানে কি যেন বললেন, কানে কানে কি যেন বলছেন, বলে আবার আল্লাহ রাসূলকে আদর করে দিলেন, উট চলে গেল। পরে আল্লাহ রাসূল সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, বললেন তোমরা কি বুঝতে পেরেছো উট কি বললো? বলছে না রাসূলুল্লাহ, আমরা তো জানি না। উট এসে বলছে তার মনিব তাকে কষ্ট দেয় বেশি, কাজ করায় বেশি, কিন্তু খাবার দেয় কম। ভাই, একটা পশু পাখি আল্লাহ রাসূলকে চিনে, একটা পাথর আল্লাহকে চিনে, মেঘ আল্লাহকে চিনে, গাছের পাতা আল্লাহ রাসূলকে চিনে, একটা পশু পাখি আল্লাহ রাসূলকে চিনে, ছায়া আল্লাহ আল্লাহ রাসূলকে চিনে, পাথর আল্লাহ রাসূলকে চিনে। একজন সবচেয়ে বড় মুনাফিক, সবচেয়ে বড় কাফির, সে আল্লাহ রাসূলকে আলামিন বিশ্বাসী বলে স্বীকৃতি দিয়ে তার কাছে টাকা জমা দিয়েছে। আর আমরা আল্লাহ রাসূলকে এখনো চিনতে পারি নাই, অনুসরণ করতে পারি নাই। আমি যদি আপনাদেরকে বলি, এখানে অনেকে আপনারা আল্লাহ রাসূলের প্রেমে পাগল হয়ে আছেন, আল্লাহকে আপনারা অনেক ভালোবাসেন। যদি বলি পবিত্র কোরআনটাকে আরবিতে তো অনেকে পড়তে পারি না, অন্তত বাংলায় প্রথম থেকে শেষ পর্যন্ত কারা কারা পড়েছেন একটু হাত তুলে দেখান তো আমাকে। অন্তত বাংলায় মানে অর্থটা বোঝার চেষ্টা করেছেন, এটা শানে নুজুলটা বোঝার চেষ্টা করেছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত একবার বাংলায় আমি যদি হাত তুলতে বলি, বিশ্বাস করেন দুই চার পাঁচ জনের বেশি হাত কিন্তু উঠবে না। নবীকে এত বেশি ভালোবাসেন, আল্লাহ রাসূলের সিরাত কি পড়েছেন, শুরু থেকে শেষ পর্যন্ত জীবনে কি ঘটেছে, কার কার পড়ার সুযোগ হয়েছে ভাই? দুই চার পাঁচ জনের বেশি সুযোগ কিন্তু হবে না ভাই। দয়া করে আমরা পড়বো তো ভাই, আমার কারণে আল্লাহকে দুই হাত তুলে দেখান। আপনারা এখন থেকে যদি কোরআনটাকে তো অবশ্যই শুদ্ধ করে পড়তে শিখবেনই, কোরআনটাকে শিখবেন, মনে রাখবেন কোরআনের জ্ঞান আল্লাহ যাদেরকে দিয়েছেন তাদেরকে আল্লাহ সম্মানিত করবেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে, he or she they will be honored by all, no doubt in it. যাদেরকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে, যারা কোরআন শিখবেন, আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন। আমি সবচেয়ে মূর্খ একটা মানুষ, আমি কিছুই জানি না ভাই, আমি একজন জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ। আল্লাহ তাআলা আপনারা ভালোবেসে আমাকে এইখানে বসিয়েছেন, তার মূল কারণ হচ্ছে শুধুমাত্র কোরআন। শুধুমাত্র কোরআনটাকে স্টাডি করবেন, কোরআনের হক আদায় করবেন, আল্লাহ রাসূলের জীবনীটা পড়বেন, তাইলে দেখবেন আল্লাহ আপনাকে সম্মানিত করবে ভাই। আপাতত কষ্ট থাকলেও আপনার ছেলে সন্তান মানুষ হবে, আপনি ভালো থাকবেন, মনটা পরিচালিত থাকবে, রোগ শোক আপনি মুক্ত থাকবেন। আর মুমিন যারা, তাদের রোগ শোক হলেও আল্লাহ তাআলা এই রোগের মাধ্যমে তাদেরকে ক্ষমা করে দেন, তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। তাহলে আপনারা কোরআনটাকে আল্লাহকে দুই হাত উঁচু করে দেখান যে এখন থেকে কোরআনের মর্মবাণী এবং অ্যাটলিস্ট একবার অন্তত আল্লাহ রাসূলের জীবনীটা পড়বেন। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল্লাহ প্রত্যেকের হাতকে কবুল করুন, সবাই বলে আমিন। হাদিসটা মনে আছে? আম্মা জান আয়েশা বলছিলেন, whenever Rasul sallallahu alaihi wasallam walks on the street as if a holy Quran is walking on the street. আল্লাহ রাসূল যখন হাঁটেন, ইনদামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামশি আলাল আরদ কাআন্না কুরআনান ইয়ামশি আলাল আরদ। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তায় হাঁটেন মনে হয় যেন জীবন্ত কোরআনটা হেঁটে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আর অথচ ভাই, আল্লাহ রাসূল এত আচরণ সুন্দর ছিলেন, এত বিনয়ী ছিলেন, এত নম্র ছিলেন, এত ভদ্র ছিলেন, মানুষের সাথে কখনো দুর্ব্যবহার করেন নাই। কত সাহাবীরা বলেছেন, যুগের পর যুগ আল্লাহ রাসূলের সাথে ছিলাম, আমরা কখনো তার চোখ রাঙানো দেখিনি। আর আমরা যে আচরণ করছি বাবাজিরা, মনে রাখবেন, রাগ আর ক্ষোভ, রাগ আর ঝড়, রাগ আর আবার মনোযোগ শুনবেন, রাগ ক্ষোভ এটা হচ্ছে ঝড়ের মতো। আমি বলি যে রাগ আর ঝড় একই রকম, দুইটা থেমে যাওয়ার দুইটা থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। That time it's too late, ততক্ষণে শেষ হয়ে গিয়েছে। ঝড়ে সব তামা তামা করে ফেলেছে, এরপরে কিছু করার আছে? আপনি রাগ করে সব ভেঙে ফেলেছেন, এরপরে কিছু করার আছে? না ভাই। এই যারাই উঠতে বসতে রাগকে দেখান, শো অফ করেন, রাগটাকে কন্ট্রোল করতে পারেন না, কাল হাসরের দিন সমস্ত আমল আপনার দেহের মধ্যে মুখের উপর ছুঁড়ে ফেলা হবে। আপনি আউলিয়া থেকে দেউলিয়া হয়ে যাবেন। আপনি কি পারবেন? আমরা দুনিয়াতে আসলে আমরা বিনয়ী হই না, আমাদের আচার আচরণ সুন্দর হই না, অথচ আপনি কতটা শক্তিশালী। আপনি কি চাইলে পাহাড়কে দাবিয়ে যেতে পারবেন? আপনি কি চাইলে মাটিকে ভেদ করে ভিতরে ঢুকে যেতে পারবেন? আপনি পারবেন। আপনি কতটা কৌশলী হবেন, কতটা ষড়যন্ত্র করবেন, ষড়যন্ত্র করতে পারবেন না, কারণ আল্লাহ হচ্ছে সবচেয়ে বড় কৌশলী। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন ইন্নাহু ইন্নাহু ইয়াকু ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আপনি কিসের কৌশলী হয়েছেন? আপনি কিসের এই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করবেন? কারণ আল্লাহ হচ্ছেন সবচেয়ে বড় কৌশলী। কাল হাসরের দিন মনে রাখবেন, কাল হাসরের দিন এখানে প্রত্যেকটা মানুষ আমরা উঠবো না। That time you will have to wait minimum fifty thousand years. Just you will have to be waited to be judged. আপনি দাঁড়িয়ে থাকবেন পঞ্চাশ হাজার বছর শুধুমাত্র বিচারের অপেক্ষায়। বিচার তো পরের ইস্যু, বিচার হয় নাই, বিচারের জন্য দাঁড়িয়ে থাকতে হবে পঞ্চাশ হাজার বছর। That time you will be sweating, there is no chair, you will have to stand under the heat. সূর্যের নিচে দাঁড়িয়ে থাকবেন, you will you will be sweating, আপনি ঘামাবেন, কোনো চেয়ার নাই। পঞ্চাশ হাজার বছর আপনাকে অপেক্ষা করতে হবে। একশো বছর, দুইশো বছর, তিনশো বছর, এক হাজার বছর না ভাই, পঞ্চাশ হাজার বছর আপনি দাঁড়িয়ে থাকবেন সেখানে।
শুধুমাত্র বিচারের আশায়। সেই দিন হুফাতান উরাতান গুরলান, পায়ে জুতা থাকবে না। সেদিন আপনার পায়ের নিচে কোনো জুতা থাকবে না, পরনে কোনো পোশাক থাকবে না। আপনি এই যে সুন্নাতে খতনা করেছেন, এই খতনা থাকবে না, অর্থাৎ খতনাবিহীন উঠবেন, জুতাবিহীন উঠবেন, জামাবিহীন উঠবেন। তার মানে কোনো কাপড় চোপড় তো আপনার কাছে নাই, কিন্তু সেই দিনও আপনার গলায় জাহান্নামের শিকল পরিহিত করা হবে। ওই দিন যারা যারা জুলুম করেছেন, অন্যের সম্পদ লুণ্ঠন করেছেন, দেশের দেশের সম্পদ বিদেশে পাচার করেছেন, হাজার হাজার কোটি টাকা আপনি দুর্নীতি করে কানাডার বেগম পাড়ায় জমিয়েছেন, পদ্মা সেতুতে দুর্নীতি করেছেন, হাজার হাজার কোটি টাকা রাস্তায়, কালভার্টে, বিল্ডিং এ, ইমারতে আপনি দুর্নীতি করেছেন, সেদিন সমস্ত হক, যত হক আপনি করেছেন, যত জুলুম করেছেন, যত অন্যায় করেছেন, এগুলো আপনার ওই জাহান্নামের শিকল দিয়ে এগুলো ওজনকে আরো বহুগুণে প্রবৃদ্ধি করে আপনার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। হুফাতান উরাতান গুরলা, কিছুই থাকবে না সেদিন। সেদিন আপনার পরনে থাকবে, আপনার গলায় থাকবে জাহান্নামের শিকল। ভাই, এখনো সময় আছে, ভয় পান, এখনো সময় আছে, আল্লাহকে ভয় পান। আল্লাহ তাআলা বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি কি আমার কাছে আসতে হবে না? তুমি কি মনে করেছো তোমাকে এমনি এমনি সৃষ্টি করা হয়েছে? আমার কাছে প্রত্যাবর্তিত হতে হবে না? আপনি আল্লাহর কাছে যাওয়া লাগবে। ওই যে বলেছিলাম, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যা কিছু করছেন ভাই, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা অক্ষর যা বলছেন, যা চিন্তা করছেন, ওয়া হুসিলা মা ফি সুদূর, আপনি ভিতরে যা আছে অন্তরে যা প্রকাশ করেন নাই, প্রত্যেকটা জিনিস ওই দিন প্রকাশ করে দেওয়া হবে। ভাই, আমি সর্বশেষ একটা কথা বলি, শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। পরিপূর্ণ ইসলামে এখনো সময় আছে বাবাজিরা প্রবেশ করবে। আমি অর্ধেক করলাম অর্ধেক করলাম না, না, এটা করবো না। সর্বশেষ বলি, আপনারা যাকে অনুসরণ করেন আমার কোনো সে নাই। একজন নেতাকে অনুসরণ করবেন যে নেতার মধ্যে কোরআন আছে, হাদিস আছে, পড়তে বসতে আমলের কথা বলে, সত্যিকার অর্থে তিনি ভালো মানুষ, তার চিন্তা আকীদা ফ্রেশ, এই মানুষকে আপনারা অনুসরণ করবেন। না হয় কাল হাসরের দিন নেতার নাম ধরে আপনাকে ডাকা হবে। আমরা আছি ঘুমের মধ্যে, ঘরের মধ্যে। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর জন্য আমি পালন করতে পারি। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। এখানে আমরা যারা আছি প্রত্যেকে আজকে প্রত্যেকের জন্য দোয়া করব, এবং যারা এখানে এসেছি প্রত্যেকে একটা নেক মাকাসাদ, একটা নিয়ত আমরা মনে মনে রাখবো। আজকে জুমার ঘরে এসেছি, যে কোনো একটা নিয়ত, একটা দোয়া কবুল করে তারপর আল্লাহর কাছে আমরা আমরা ঘরে ফিরে যাব, ঠিক কি না?